Everyone, welcome back to my channel PUJA DEY চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আরম্ভ করছি। তো সকাল সকাল দেখো এই সুন্দর পরিবেশটা দিয়ে আরম্ভ করছি, দারুণ লাগে। আর আমাকে মা বলে দিয়ে গেছে, মা গেছে স্নান করতে, তো মা বলেছে যে ফুলগুলো তুলে রাখ, আমি এসে পুজো করবো। তো মায়ের কথা মতোই আমি ফুল তুলতে এসেছি। এদিকে আজকের ক্যামেরাটা ধরেছে কে বলো না, আমার মেয়ে। এই প্রথমবার আমার মেয়ে আমার কাজের জন্য একটু হেল্প করছে। তো যাই হোক চলো, আমাদের এখানে ফুলের কোনো অভাব নেই, ওই জন্য গাছের মানে নিজেদের গাছের ফুলতেই ফুল ফুলেই পুজো হয়ে যায়। আর দেখো এখন থেকে শিশির পড়া আরম্ভ হয়ে গেছে। এই শিশির দেখলে না সত্যিকারের ছোটোবেলার কথা মনে পড়ে যায় আর কি, যখন কান ফুটিয়েছিলাম, যখন নাক ফুটিয়েছিলাম, তো পাতার এই শিশির কখন পড়বে সেটার অপেক্ষায় বসে থাকতাম যে কখন শিশির পড়বে আর আমি কানে লাগাতাম, লাগাবো আর কি, কানে নাকে যখন ফুটিয়েছিলাম। তো কারা কারা এরকম নাক কান ফোড়ানোর সময় শিশির লাগিয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যাই হোক চলো, এখানে প্রচুর ফুল ফুটেছে। আর এই যে দোপাটি সাদা ফুলের মতন এই এতগুলো ফুল ফুটেছে, মোটামুটি পুজো হয়ে যাবে।
Hello hi everyone, welcome back to my channel PUJA DEY চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আরম্ভ করছি। আজ হচ্ছে সোমবার, গতকাল কোনো ভিডিও পোস্ট করা হয়নি হয়নি না আমি কিন্তু ভিডিও শ্যুট করেছিলাম, মানে সকাল দিকটা করেছিলাম একটুক্ষণ দিয়ে আর ভিডিও পোস্ট করা হয়নি। তো দেখো এই নাইটিটা পরেছি, এটা নতুন নাইটি, এটা কিনেছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করা হয়েছে না হয়নি আমার মনে নেই ঠিক। তো নাইটিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে মেয়েকে বই পড়াতে বসেছি, মেয়ে এখন লেখা করছে, নাহলে লেখাগুলো সব ভুলে যাবে। ওই জন্য আমি যতবারই আসি বই নিয়েই আসি, কারণ যেটা আমি মানে বিগত ছ মাস এক বছর ধরে শেখাবো সেটা দুদিন না করলে সেটা ভুলে যাবে। তাহলে আবার প্রথম থেকে করা কতটা যে টাফ সেটা মানে যারা জানো তারা তো বুঝোই। ট ঠ, এবারে ড ড করো ড। তো যাই হোক চলো মেয়েকে পড়িয়ে দিই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
চলো এখানে সবজি কাটতে বসে গেছি। তো প্রথমে যেটা কাটছি আজকে মেয়ের জন্য করব হচ্ছে জন্য করব তোমার হচ্ছে ওই হচ্ছে ইয়ে ডাল এনেছে, ওটার নাম যেন কি, হ্যাঁ হচ্ছে রমা কলাই, রমা কলাই এনেছে। তো সেটা পেঁপে, আলু, বেগুন, হ্যাঁ হচ্ছে তোমার তারপর মিষ্টি আলু এসকল দিয়ে সেদ্ধ করব। মেয়ে কদিন ধরেই তোমার হচ্ছে ইয়ে দিয়ে মুড়ি খাচ্ছে, চপ দিয়ে আর কলা দিয়ে। তো ওই জন্য বাবাকে কালকে হচ্ছে কলাটা আনতে বলেছিলাম, সেটাই এখন জোগাড় চলছে। আর এদিকে রান্নারও জোগাড় চলছে। আজকে বাবা এনেছে ফুলকপি, এই সরি ফুলকপি বলছে, আজকে এনেছে পালং শাকের বাজার এনেছে। তো পালং শাক হবে, তারপর হচ্ছে তোমার শামুক এনেছে, লাউডাটা দিয়ে আর দিয়ে শামুক হবে। তো এই যে বাটিতে রমা কলাগুলো আমি কালকেই ভিজিয়ে রেখেছিলাম রাত্রের বেলায়। হ্যাঁ, আর এই যে এখানে কাটাকাটি আরম্ভ করে দিয়েছি। আর এদিকে বোন, বোনে বোনের সামনে মানে পাশে বসে আছে মেয়েকে, আর বোনের ছেলেকে দেখছে আর কি।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে কাটাও হয়ে গেছে, আর এদিকে প্রেসার কুকারে সিটি দেবো। এই প্রেসার কুকারে তোমার আট থেকে নটা সিটি দিতে হয়, তারপরে ভালোভাবে হয়। আর আমি একটু মেয়ের জন্য করিনি, সবাইকার জন্যই করেছি। চপও মায়ের কাছ থেকে চপও আনবো আর তরকারিও দিয়েও খাবো। তো এই যে আমার করা হয়ে গেছে দেখো, তারা তোমাদেরকে দেখাচ্ছি আর কি। তো তরকারি করা মোটামুটি রেডি, এবার মেয়েকে খাওয়াবো। আর তোমার মেয়েকে খাওয়ানোর পর আমরা নিজেরা খাবো। তো এই তরকারিটা হলে মেয়ের ভালো আর কি হয়। মেয়ে মানে চপ দিয়ে অতটা খেতে খুঁজে না, ওইখানেও হচ্ছে আমরা হচ্ছে আলু বাটি করি কিংবা ডাল কোনো করি, তো সেটা দিয়ে যেহেতু মুড়ি খায় ওই জন্য সেটা অভ্যাস হয়ে গেছে। আমি মেয়েকে দুদিন চপ দিয়ে খাইয়েছিলাম, তো মেয়ে সে ততটা খায়নি। আর এই যে রমা কলায় আলু আর পেঁপে, মিষ্টি আলু সমস্ত একটু জিরে ফোড়ন দিয়ে একটু করেছি। মেয়ে যেহেতু ঝাল খায় অসুবিধা কোনো কিছু হয়নি। এখানে আসলে আমি কী যে ভিডিও করবো আমি কিছু খুঁজে পাই না, ওই জন্য সেরকমভাবে কিছু ভিডিও করা হয় না, পোস্ট করা হয় না, কারণ সারাদিন তো বসেই থাকে, বসে থেকে থেকে কী তোমাদের সাথে ভিডিও করবো বলো দেখিনি। তো যাই হোক, যতটা পারি হচ্ছে মায়ের সাথে ততটা সাহায্য করি, তার বাদ বাকি বসেই থাকি। এই যে যেমন কাটাকুটি আর মেয়েকে খাইয়ে দাইয়ে তো চলে এসেছি। এখন আমি মানে ফ্রি, আর আমার কোনো কাজ নেই। মেয়েকে স্নান করা হয়ে গেছে, বোনের ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, তো বোনের স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে। আমি তো দেখতেই পাচ্ছ এই স্নান করে আসছি। তো এখন আর কোনো কাজ নেই, এখন মায়ের সাথে বসে বসে অনেক পুরোনো দিনের ছোটোবেলার কথা হয় আর কি। তো আমাদের এখানে আসলে বোন আসলে আমার আসলে শুধু ছোটোবেলায় আমি কী করতাম, বোন কী দুষ্টুমি করতো, তো সেই কথাগুলো হয় বলা হয় আর হাসা হয়। তো তোমাদেরও হয়, তো তোমাদেরও এরকম হয়, সব বোনরা মিলে মানে বসলে মায়ের সাথে ছোটোবেলার আলোচনা হয়, আমাদের কিন্তু হয়, খুব হয়। মানে সেগুলো পুরোনো দিনগুলো মানে মনে পড়লেই তখন খুব খারাপ লাগে। আর এদিকে মায়ের পুজো হয়ে গেছে, দেখো স্থলপদ্ম দিয়ে পুজো করেছে, বেশ ভালো লাগছে। স্থলপদ্মগুলো আমাদের কাছে হয়নি, একটা জেঠিমা দিয়েছে মাকে। হ্যাঁ, তো এই যে মায়ের এটা ঠাকুর মন্দির। আর এদিকে রাত্রিবেলা, এখন রাত, এখন মা মানে একজন একটা কাকু দিয়ে গেছে, মানে তারা পুকুর থেকে এই মাছগুলো ধরেছে। তো এখানে অনেক রকমের মাছ আছে, তো নদীর মাছ, পুকুরের মাছ, জ্যান্ত মাছ, সেটা রাতের বেলায় ভাজা হবে, টাটকা টাটকা ভাজা হচ্ছে। তো মেয়েকে ভাবছি আজকে ভাত খাওয়াবো, আজকে আর রুটি খাবো না। এই যে গরম গরম এখন দুজনে দুটো বাটি মাছ ভাজা নিয়ে বসে গেছে, আবার রাত্রিবেলায় খাবে। তো যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।